দর্শক, আমি তানজিকা আমিন, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। Topper Cookware, মজার রান্না, এই আয়োজনে আজকে আমি থাকবো পুরোটা সময় আপনাদের সাথে এবং আমার সাথে থাকবেন একজন শেফ, যে শেফ মজার একটা রান্না আপনাদের সামনে করে দেখাবেন। আজকে আমার সাথে যে শেফ আছেন উনি আপনাদের সবার পছন্দের সনিয়া রহমান। হ্যালো সনিয়া আপা, কেমন আছেন?
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। দর্শকরা অপেক্ষা করছে জানার জন্য আজকে আপনি কোন রেসিপিটি আমাদেরকে দেখাচ্ছেন।
আজকে আমি খুব পুষ্টিকর একটা খাবার তৈরি করে দেখাবো। মানে আমাদের প্রয়োজনে কিন্তু প্রতিদিন আমাদের ডিম আর দুধ লাগে, কিন্তু রমজান মাসে কিন্তু আমাদের এটা খাওয়া হয় না নিয়মিত।
লাগেই, হ্যাঁ। হুম হুম।
এর জন্য আমি আজকে ডিম আর দুধ দিয়ে একটি ডেজার্ট তৈরি করে দেখাবো, ডিম দুধের লাচ্ছা।
দর্শক, সনিয়া আপা আজকে করে দেখাচ্ছেন ডিম দুধের লাচ্ছি। চলুন দেখি কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে এটা তৈরি করতে। কি কি লাগবে?
আমাদের অবশ্যই ডিম লাগবে, যেহেতু ডিম দুধের, হ্যাঁ ডিম লাগছে 3টা, আর 500 ml দুধ লাগছে।
ডিম এবং দুধ দুটো লাগছেই। হুম,
500 ml এর জন্য আমার 3টা ডিম, আর যদি দুধটা একটু বেড়ে যায় তাহলে আমার ডিমটাও বেড়ে যাবে।
আচ্ছা, মানে পরিমাণটা ব্যালেন্স করার জন্য যা লাগে আর কি।
হ্যাঁ, আর লাগছে স্যাফরান, যেহেতু একটা শাহি শাহি একটা খাবার।
হুম হুম।
আর লাগছে, গুলিয়ে রেখেছি, হ্যাঁ, নাহলে তো কালারটা আসবে না।
স্যাফরনটা আপনি অলরেডি গুলিয়ে রেখেছেন, আসবে না।
আর লাগছে কিশমিশ, কনডেন্স মিল্ক, গরম মশলা, এলাচি আর দারচিনি, আর বাদাম গুঁড়ো, যেহেতু ডেজার্টে বাদাম গুঁড়ো না হলে চলেই না।
হুম হুম।
আর লাগছে চিনি।
ব্যাস, খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দর্শক, চটপট তৈরি করে ফেলবো আমরা আজকে ডিম দুধের লাচ্ছি।
একদম
শুরু করি।
একদম। আমরা প্রথমে একটু গরম মশলা দিয়ে দিব ফ্লেভারের জন্য, একটু ফাটিয়ে দিব যেন ফ্লেভারটা ভালো করে বের হয়।
হুম হুম। দারচিনি,
দারচিনি আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি।
চিনি নিয়েছেন।
হ্যাঁ, আর এটা খুব হেলদি একটা খাবার,
হুম হুম।
কারণ দুধ তো আমরা জানি যে আদর্শ একটা খাবার। আর ইফতারি প্রোটিন, আমরা সারাদিন না খেয়ে রোজা রাখি যখন, আর ইফতারির সময় যদি একটা হেলদি খাবার থাকে তাহলে তো খুবই ভালো একটা।
ফুল প্রোটিন, দুধ, ডিম। হুম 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 হুম।
কেউ চাইলে এলাচ গুঁড়াটাও ইউজ করতে পারে ফ্লেভারটা।
ফ্লেভারটা আরো ভালো আসে
হ্যাঁ, আমি এখন কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি
পরিমাণ মতো, তাই তো?
পরিমাণ মতো, হাফ কাপের মতো দিয়েছি।
দুধ বুঝে তারপরে হুম হুম
কেউ চাইলে 1 কাপও দিতে পারে, কারণ কনডেন্স মিল্কটা কিন্তু স্বাদটা একটু বাড়িয়ে দেয়, আর দুধটা
বাড়িয়ে দেয়। আর কনডেন্সড মিল্ক দিলে কিন্তু চিনির পরিমাণটা কম হলেও চলে,
একটু কমে হয়। হ্যাঁ, আমি এখন স্যাফরন গুলানো পানিটা দিয়ে দিচ্ছি।
সুন্দর একটা কালার হবে।
হ্যাঁ, ফ্লেভারটাও আসবে।
হুম
আমি এবার এলাচ দুটো উঠে দিতে পারি, দারচিনি।
হুম।
যার ফ্লেভার আসার চলে আসছে, কারণ খাবারের সময় মুখে যখন লাগে খুব বাজে।
চলে আসছে। পরে তখন ভালো লাগে না, আবার বেছে বেছে তুলতেও বিরক্ত লাগে।
হ্যাঁ, এটাও কিন্তু একটা টেকনিক,
আচ্ছা।
কারণ আমি যদি এভাবে দেই ঢেলে ওটাতে তাহলে জমে যাবে, লাচ্ছাটা তৈরি হবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
জাফরান, এলাচি, দারচিনি দুইটার ফ্লেভারে কিন্তু অনেক সুন্দর আসছে। আমি এখন এটা দিয়ে দিব।
হুম। পিঠা পিঠা মনে হচ্ছে।
এটাই লাচ্ছা।
এটাই লাচ্ছা।
আমরা বলি রেস্টুরেন্টে ওইটা ভালো এটা ভালো, আসলে কিছুই না, শুধু টেকনিক।
হুম হুম হুম। টেকনিকটা। বাহ।
ঘরে যে আমরা লাচ্ছা সেমাইটা খাই ঠিক ওইটার মতোই কিন্তু লাগছে, ওইটার মতোই।
হুম হুম হুম। টেস্টটা কি ওটার মতনই? আচ্ছা, এটা দর্শক তো অবশ্যই বাসায় ট্রাই করবে, আমি মাস্ট করবই।
এখন কিন্তু ঘন হয়ে আসছে,
হুম।
শাহি শাহি একটা ফ্লেভার,
শাহি শাহি ফ্লেভার, এবং কি মানে কোনো ইনগ্রেডিয়েন্টসই না, কিচ্ছু না।
কিছুই না। ইফতারে খেতে পারি, আবার সেহরির সময় কিন্তু খেতে পারি।
সেহরির সময় অনেকে আছে একটু কিছু মিষ্টি খেয়ে তারপরে মানে ইফতারিতে তো মিষ্টি খাই, রাতের বেলাও দেখা যাচ্ছে এক গ্লাস দুধ খাচ্ছে বা কিছু খাচ্ছে, এটা খেয়ে ফেললেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা সবসময় জিলাপি রাখি রমজানে, কিন্তু এটাও কিন্তু রাখা যেতে পারে।
হুম হুম হুম।
আর ইফতারি টাইম আমাদের একটা মিষ্টি মাস্ট রাখা উচিত এর জন্যই, কারণ আমরা সারাদিন না খেয়ে যখন থাকি তখন আমাদের সুগার লেভেলটা কমে যায়, লো হয়ে যায়।
রাখা যেতে পারে। হুম হুম হুম। লো হয়ে যায়, মানে এটা ঘন তেমন হবে না।
না, ঘন বেশি হবে না, ঠান্ডা হলে একটু জমে যাবে নিচে নিচে।
আচ্ছা, একটু জমবে, ফ্রিজে রাখলে হালকা জমবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ডিম
দেখে মনে হচ্ছে ছানা, ছানার কিছু তৈরি হয়েছে।
ছানার কিছু।
হ্যাঁ, জাফরান দেওয়ার কারণে কালারটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এটা কি চাইলে কেউ ফুড কালার ইউজ করতে পারে?
ফুড কালার ইউজ করতে পারে, কিন্তু আমাদের শরীরের জন্য ফুড কালারটা ঠিক না।
মাঝে মাঝে একটু খেলে কিছু হয় না।
হ্যাঁ, মাঝে না খেতে পারেন, কিন্তু সেটা ভালো প্রোডাক্ট হতে হবে দেশের বাইরে।
ভালো প্রোডাক্ট হতে হবে, হ্যাঁ, বাইরের প্রোডাক্ট হতে হবে।
হ্যাঁ, এখন আমি কিন্তু নামিয়ে নিতে পারি।
হ্যাঁ,
এখন ঠান্ডা হলেই আমরা ইফতারির সময় খেয়ে নিতে পারবো।
দর্শক, তৈরি হয়ে গেছে আমাদের দুধ এবং ডিমের লাচ্চা। আমরা যাচ্ছি প্লেটিংয়ে। গার্নিশিং এর জন্য কিশমিশ আর একটু বাদাম।
বাদাম।
যে কোনো ডেজার্টই বাদাম ছাড়া, হ্যাঁ, ভালো লাগে না।
একটু বাদাম দিয়ে দিলে বাদাম ছাড়া ভালো লাগে না।
আর বাদাম তো আমাদের শরীরে এনার্জি লেভেল বাড়িয়ে দেয়।
হুম হুম হুম।
মানে ডিম, দুধ, বাদাম, কিশমিশ, একদম সব কিছু।
মানে এইটা আসলে একটা প্রপার হেলদি ফুড, সব কিছু আছে এটার মধ্যে। আর কিসমিস।
এবার ইফতারির সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন আপু ডিম দুধের লাচ্ছা মালাই।
Thank you, thank you so much Sonia আপু।
আপনাকে অনেক ধন্যবাদ আপু।
দর্শক, ঝটপট তৈরি হয়ে গেছে দুধ এবং ডিমের মালাই লাচ্ছা। টপার কুকওয়্যার মজার রান্নার সব আয়োজনগুলি দেখতে চোখ রাখুন দীপ্ত টেলিভিশনে অথবা দীপ্ত টেলিভিশনের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। দর্শক, আগামীকাল নতুন একজন শেফ এবং সেই সাথে নতুন একটা রেসিপি নিয়ে আমি তানজিকা আমিন আবারও হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন, দীপ্ত টেলিভিশনের সাথেই থাকুন।